আমরা তো মদিনা শরীফের বড় বড় বিগ ব্যবসায়ী, দুনিয়ার যেখানেই খুশবু থাকুক না কেন, জার্মান থেকে বিভিন্ন দেশ থেকে আমরা খুশবু নিয়ে আসি, কিন্তু কোন বাজারে কোন মার্কেটে তো এমন সুন্দর খুশবু তালাশ করে পাই নাই। হযরত আসেম যখন মসজিদের মধ্যে ঢুকেন, তখন এই খুশবু তার মুখ থেকে বের হইতে থাকে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত বললেন, আসেম, এই খুশবু আপনি কোত্থেকে কিনেছেন বলেন। একদিন নামাজের পরে সবাই বেষ্টনী করে বসল, আজকে যদি আপনি এই তথ্য আমাদেরকে না দেন তাহলে আপনাকে ছাড়বো না, বলেই যেতে হবে। এবার হযরতে আসেম তিনি ডাক দিয়ে বলেন, এটা কোনো দুনিয়ার খুশবু নয়। এক রজনীতে আমি এশার নামাজ পড়ি ঘরের মধ্যে যখন নাকি আমি ঘুমাইতে গেলাম, আল্লাহ রসুল স্বপ্নের যুগে আমার কাছে এসে বলে, আসেম রে, ফজরের নামাজের মধ্যে তেলাওয়াত করো, আমি কান লাগাইয়া তোমার তেলাওয়াত শুনতে থাকি শুনতে থাকি, আর তুমি নামাজ শেষ করে দাও, মন ভরে আমি শুনতে পারি না। এশার নামাজে তেলাওয়াত করো, তাও আমার মন ভরে না। আজকে তুমি তেলাওয়াত করতে থাকো, আমি শুনতে থাকি, তুমি তেলাওয়াত করতে থাকো, আমি শুনতে থাকি। হযরত আসিম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন শরীফ নাযিল হয়েছে, আপনি তেলাওয়াত করবেন, আমি শুনবো, এটাই তো নিয়ম। বলে যে না, তোমাকে আল্লাহ যে সুন্দর মিষ্টি মধুর কণ্ঠ দিয়েছে, তুমি তেলাওয়াত করলে আমার শুনতে মন চায়। রাত্র সুবহ সাদেক হইতে অনেক দেরি, তুমি তেলাওয়াত করতে থাকো, তুমি তেলাওয়াত করতে থাকো, আমি শুনতে থাকি। যখন হযরতে আসিম তেলাওয়াত শুরু করে দিলেন, তখন আল্লাহ রসুল বৈশা বৈশা এরকম ঝুমতে ছিলেন, তেলাওয়াতের সময় এরকম শুনতেছিলেন আর ঝুমতেছিলেন। সুবহ সাদেকের সময় যখন কাছে গেল, তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সুবহ সাদেক হয়ে গেল রে, ফজরের আজান দিয়ে দিবে, একটুখানি কাছে আসো। আল্লাহ রসুল হযরতে আসিমের ঠোঁটের মধ্যে একটু চুমা দিলেন, মুখের একটুখানি লালা হযরতের আসিমের মুখের মধ্যে লাগাইয়া দিলেন। ওই দিন থেকে তার মুখের মধ্যে এই সুগন্ধি। আরবের সমস্ত মানুষকে ডাক দিয়া বললেন, এই সুগন্ধি আমার দুনিয়ার কোন মার্কেট থেকে ক্রয় করা নয়, এই সুগন্ধি দুনিয়ার কোন বাজারে পাইবা না, এই সুগন্ধি হলো কোরআন শরীফ তেলাওয়াত করার বিনিময়ে আল্লাহ রসুলের মুখের লালার খুশবু।
কোরআন শরীফ কত মধুর জিনিস, কত মিষ্টি জিনিস। এই জন্য মেরে দোস্ত, এই যে হুজুর আগে বইলা গেছেন, সারা বাংলাদেশের মানুষ যখন শেষ রজনীতে ঘুমাইতে থাকে, তখন এই দিনই মাদারেসের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নাবালেক, গুনাহ কি জিনিস জানে না, রাতের বেলা ডান্স, গান, মোবাইল, এইটা সেটা সব দেখা আল্লাহর গজব কাছে চলে আসে। যখন তাহাজ্জুদের সময় হয় মানুষ উঠবে, তখন যুবকদের ফেসবুক চালানোর শেষ সময় হয়। 3টা 3:30টায় চার্জও শেষ, এমবিও শেষ, এখন ঘুমায়। আর ওই সময় আল্লাহর ওলিরা শেষ রজনীতে উঠা আল্লাহর দরবারে হাত উঠায়। ছোট ছোট এই মাদ্রাসার বাচ্চাগুলো রাত 3টা 3:30 4টার দিকে হেফজখানার মধ্যে উঠে যায়। উঠে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো রেজিস্টার নাই, এখনো পর্যন্ত তারা বালেগ হয় নাই। কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠায় বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ডাক দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি নারাজ হয়ে যাইয়েন না, যুবক মানুষের, বয়োবৃদ্ধ মানুষের গুনাহ দেখা আপনি গজব নাজিল করেন না। কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনের পিঠের মধ্যে হাত বুলায়া বুলায়া, কুদরতি পিঠের মধ্যে হাত বুলায়া বলে, আয় আল্লাহ, তারা জুলুম করে নাই, আমি জুলুম করেছি, তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, তাদেরকে মাফ করে দে। এই জন্য দেখেন 8 পয়েন্টের উপরে ভূমিকম্প হয়েছে, বাংলাদেশ লড়াও নাই পড়াও নাই, কথা ঠিক না? অথচ দেখেন অন্যান্য দেশের মধ্যে ভাঙ্গা চুইরা সব শেষ, কারণ এই কোরআনের বদৌলতে এই তালেবে আলেমরা শেষ রজনীতে উঠা যখন কান্নাকাটি করে, তখন আল্লাহর গজব দূর হয়ে আল্লাহর রহমত তখন নাজিল হয়। এই জন্য মেরে দোস্ত, আমাদের এখানে যে হামিদিয়া মাদ্রাসা আছে, আপনারা জানেন এই মাদ্রাসা একটা ডুবার মধ্যে ছিল, কথা ঠিক না? বেড়া ছিল টিনের, একটু চিকা ঢুকে, একদম মনে করেন যে ইন্দুর ঢুকে, বৃষ্টি হলে বাচ্চারা এই খেতাবালি স্কুলে দাঁড়ায় থাকতো। আপনাদের সহযোগিতায়, আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখানে একটা বিল্ডিং এর রূপ আস্তে আস্তে নিতেছে। তো এখানে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, যেখানে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনার এই হাদিস প্রত্যেক দিন পড়ানো হইতেছে, সারা দিন রাত্র পড়ানো হইতেছে। এই মাদ্রাসা যদি এখানে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস পর্যন্ত এই মাদ্রাসাটা আরো মজবুত হয়, আরো ছাত্র এখানে জায়গা না থাকার কারণে এই মাদ্রাসার মধ্যে দেখা যায় ছাত্র এসে ফিরা যায়। তো আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার অস্তিত্ব, এই মাদ্রাসার রং রূপ এখন মনে করেন যে একটা সুন্দর পজিশনের মধ্যে গেছে। দেখেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, বাদশাহ সুলতান মাহমুদ, তার মনের ভিতর তিনটা সন্দেহ ছিল। তিনটা সন্দেহ যে ওলামারা রসুলের ওয়ারেস হয় কিভাবে, রসুল তো চলে গেছে কত আগে, তার ওয়ারেস কিভাবে হয়, সন্তান হয় কিভাবে। দ্বিতীয় তিনি চিন্তা করতেন যে আমি মরার পরে মাফ হবে কিনা, যদি জানতে পারতাম তাহলে আমার জন্য সহজ হইতো, বুঝতে পারলাম যে আমার মাফ হয়েছে, জানলাম না, মরার পরে জাহান্নামে গেলাম, খালি ইবাদত করে গেলাম। আরেকটা তার ভিতর সন্দেহ ছিল যে আমি জান্নাতে যেতে পারবো কিনা। তিনটা তার মনের মধ্যে সন্দেহ ছিল। সেখানে তার এলাকার মধ্যে এক মাদ্রাসার ছাত্র, দেখা গেছে সেখানে আগের জমানায় এরকম ইলেকট্রিসিটি ছিল না, কুপি জ্বালাইতো, কুপি সলতা জ্বালাইতো, রাস্তার মধ্যে লাইট পোস্ট ছিল, সেখানে সে পড়তো। এক হিন্দুর দোকানের মধ্যে যে যে পড়ে বলে যে আপনার দোকানটা তো পাহারা দিতে হয়, আপনি একটা লাইট জ্বালায় রাখেন, পাহারার কাজটা আমি করব, আর আপনি দোকানটা নিরাপদে থাকবে। তেমনি হিন্দু মানুষ খুব হিসাবই হয়, খুব হিসাব করে। কলকাতায় যায় দেখেন, জিজ্ঞেস করে খেয়ে এসেছেন না আমার দিয়া খাবেন, বুঝতে পারছেন, একটা প্রবাদ বাক্য আছে। তো এক বছর যাওয়ার পরে সে চিন্তা করলো যে আমার প্রত্যেক দিন কতটুকু বাতির তেল যায়, খামাখাম চুরি টুরি তো হয়ই না, তো আমি এটা খামাখাম টাকা দিয়ে লাভ কি, না করে দিছে। এখন এই ছাত্র বড় বিপদে পড়ে গেল। বিপদে পড়ার পরে তখন চিন্তা করতেছে আমি এখন পড়বো কোথায়, আমার তো তেলের ব্যবস্থা নাই। ওই রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যোগে ওই ছাত্রর কাছে আসছেন। আয়েশা বললেন, তুমি সুলতান মাহমুদের কাছে যাও, তাকে যায় বলবে যে আল্লাহ রসুল বলছে আমার তেলের ব্যবস্থা করে দিতে।
তো ছাত্র প্রশ্ন করলো, তেলের ব্যবস্থা করবো, আমার কথা কি বিশ্বাস করবে? আল্লাহ রসুল যে আপনি যে আসছেন, আমি যদি বলি, সে বলে তোর মেয়ে যাও, তুমি কোথা থেকে সমস্ত কথা বলো। আল্লাহ রসুল তাকে শিখাই দিলেন, শোনো, সুলতান মাহমুদ যদি নাকি তোমাকে এই কথা জিজ্ঞাসা করে, তোমাকে যে আল্লাহ রসুল বলেছেন তেল দেওয়ার কথা, এটা সত্য বা মিথ্যা আমি কিভাবে বলবো, বিশ্বাস করব কিভাবে? আল্লাহ রসুল বলে দিলেন, যদি এই প্রশ্ন করে তাহলে তাকে তুমি বলবে, আজকে 5 দিন হয়ে গেল, প্রত্যেক রজনীতে তুমি 5000 বার করে দুরূদ শরীফের হাদিয়া পাঠাইতা, এখন 5 দিন অতিবাহিত হয়ে গেল, এই 5 দিন ধরে তুমি দুরূদ শরীফের হাদিয়া পাঠাও না, এই কথা বললেই সে বিশ্বাস করে নিবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠল, সোজা সুলতান মাহমুদের দরবারে চলে গেল। দরজায় যায় নক করল যে আমি তার সাথে দেখা করতে চাই। সুলতান মাহমুদ তখন বললেন, ঠিক আছে, কে আসছে? বলে একজন তালেবে ইলম এসেছে, তাকে একটুখানি আপনার সাথে দেখা করতে চায়। তাকে যখন সুযোগ দেওয়া হলো, তখন তিনি বললেন যে আমি লেখাপড়া করি, রাতের বেলা ওই বাতি এখানে ব্যবস্থা ছিল, হিন্দু মানুষ এখন বন্ধ করে দিয়েছে, আপনার আমার বাতির প্রয়োজন, আল্লাহ রসুল বলেছে আপনাকে আমার বাতির ব্যবস্থা করতে। তুমি যে মেয়ে আল্লাহ রসুল দেখছো, আল্লাহ রসুল বলছে, তার প্রমাণ কি? এবার তালেবে ইলম ডাক দিয়া বলেন, সুলতান মাহমুদ শুনে রাখো, আল্লাহ রসুল তুমি যে বিশ্বাস যদি না করো এই কথা বলতে বলেছেন, প্রতি রজনীতে তুমি 5000 বার দুরূদ শরীফ আল্লাহ রসুলের কাছে তোহফা হাদিয়া পাঠাইতা, কিন্তু 5 দিন যাবত তুমি কোনো হাদিয়া পাঠাও না, এর কারণ কি? যখন এই কথা বলা হলো, সুলতান মাহমুদ তখন লড়ে চড়ে বসলো। সে বলল যে আমি যে 5 দিন যাবত দুরূদ শরীফ পড়ি না, এটা আমার স্ত্রীও জানে না, এটা কেউ জানে না, একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। তখন বলল যে এক থলি আশরাফিয়া দিয়া বললেন, তোমার এটা নিয়ে যাও, তেল তুল যা লাগে ব্যবস্থা করো, আমি তোমার পিছনে আসি। পরের দিন যখন নাকি সুলতান মাহমুদ আল্লাহ রসুলের এই সন্তানকে, রুহানি সন্তানকে যখন নাকি ব্যবস্থা করে দিলেন, তখন আল্লাহ রসুল সুলতান মাহমুদকে ডাক দিয়া বললেন, তুমি যে গতদিনে আমার রুহানি সন্তানকে যেই সহযোগিতা করেছ, এতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে তোমার গুনাহকেও মাফ করে দিয়েছেন, তোমার জন্য জান্নাতের ফয়সালা করেছেন।
ছোট্ট একটা কাজের কারণে তিনটা প্রশ্নের জবাব সে পেয়ে গেল। এই জন্য মেরে দোস্ত, এই দিনই মাদারেস গুলা আপনাদের সার্বিক সহযোগিতায় চলে। আমাদের প্রধান মেহমান হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, তখন আর কথা বলার সুযোগ হবে না। তো আমি আপনাদেরকে বলি যে মাদ্রাসাগুলা টিকা থাকা দরকার আছে কি নাই। অনেকে ভাবেন কই হুজুর তো খালি দেখি ঘুরে গাড়ে, তালে বেলে মাওলানা আলেম কয়জন হয়, অনেকে প্রশ্ন এরকম থাকে না। দেখেন বাগদাদের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা সরকার চালাইত, লক্ষ লক্ষ টাকা তার মাসে মাসে মাদ্রাসার মধ্যে কোটি কোটি টাকা দিত বৎসরে। একদিন সরকার যিনি, তিনি মাদ্রাসায় ঘুরতে গেছেন, দেখি তো ছাত্ররা কি পড়ে, যাচাই বাছাই করে দেখি। যে মাদ্রাসার মধ্যে ছাত্রকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কেন পড়তেছো?
ভাই মাহফিলে
উনি বললো যে আমি বড় একজন আলেম হব, দেশ বিদেশে সফর করব, মানুষকে ওয়াজ করে বেড়াবো। আচ্ছা এটা নাকি? আরেকজন জিজ্ঞেস করছে, আমি বড় মুফাসসির হব, মানুষকে তাফসীর করে শোনাইব।
অভাব নাই, আসেন।
এক এক করে যখন নাকি সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, তালাশ করে দেখে সবার মাকসাদ দুনিয়া, আখিরাতের মাকসাদ একজনেরও নাই। তিনি চিন্তা করলেন যে মাদ্রাসা বন্ধ করে দেব, তালা লাগাই দিব, কারণ উদ্দেশ্য আমি এই জন্য টাকা দেই যাতে আখিরাতের ফয়সালা হয়, আল্লাহর জন্য হবে। রাত করে যখন গেট দিয়ে বের হইতে আসছেন, তখন দেখে যে একটা ছাত্র মসজিদের কোনার মধ্যে বসে বসে পড়তেছে। তিনি যাই জিজ্ঞেস করলেন যে এটা জিজ্ঞেস করি, ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, বাবা কেন পড়ো, আসমানি আলেম কেন শিখতেছ? এবার ওই তালেব আলেম বলে, আমার বেশি সময় নাই, এত কথার প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রেজা এবং সন্তুষ্টির জন্য পড়ি। সে মেসওয়াক নিয়ে গোসল করতে যাবে, বের হইতেছে, ভালো করে দাঁড় করালেন, সত্য কথা বলো। বলে আল্লাহর কসম খেয়ে বলি, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রেজা এবং সন্তুষ্টির জন্য পড়ি। তখন ওই বাদশাহ বললেন, আমার এত হাজার হাজারের প্রয়োজন নাই, একটা ছাত্র যখন আমি পাইছি তার জন্য আমি মাদ্রাসাটা বন্ধ করলাম না। এই ছাত্র হলেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি। তো এই জন্য মেরে দোস্ত, আমি আর আগে বাড়বো না, আলোচনা করতে গেলে অনেক আলোচনা। এখন মূল কথা হলো যে আমাকে যেটা বলছেন কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে, মাদ্রাসার অনেক কাজ বাকি আছে।